এবং যে breaking নিউজের দিকে নজর রাখতে হচ্ছে, চলবে না কোনো দেশ বিরোধী স্লোগান, যে দেশে থাকবে সেই দেশের বিরোধিতা করা যাবে না, এমনটাই স্পষ্ট জানিয়ে দিল জেএনইউ। জওহরলাল নেহরু ইউনিভার্সিটির তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ধর্নায় বসলে 20,000 টাকা জরিমানা দিতে হবে, দেশ বিরোধী কোনো মন্তব্য করলে 10,000 টাকা জরিমানা দিতে হবে। সেই মন্তব্য যদি প্রচণ্ড ক্রুশিয়াল কিছু হয়, এমন কোনো মন্তব্য হয় যা দেশের অপমান করছে, তাহলে তাকে বরখাস্ত করা হতে পারে, বহিষ্কার করা হতে পারে। অর্থাৎ অপরাধের গুরুত্ব বুঝে দোষী পড়ুয়াকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারও করা হতে পারে, এমনটাই জানিয়ে দিয়েছে জেএনইউ এর চিফ প্রক্টরের দপ্তরের জারি করা নির্দেশিকায়। এবং বিরোধী দলনেতা কি বলছেন বা বিজেপির অন্যান্য নেতারা কি বলছেন শুনুন।
আমি জওহরলাল নেহরু ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাবো। গতকাল তারা একটা অর্ডার বের করেছেন যে কোনো দেশবিরোধী স্লোগান দিলে 20,000 টাকা ফাইন দিতে হবে ক্যাম্পাসের মধ্যে। এই জিনিস দেখার জন্য আমাদের 75 বছর স্বাধীনতার ওয়েট করতে হয়েছে। এটা সকলকে ফলো করা উচিত।
ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে ইউনিভার্সিটির নিয়ম মেনে প্রত্যেকেই তার রাজনৈতিক সামাজিক অবস্থানকে স্পষ্ট করতে পারে। ছাত্র রাজনীতির একটা অংশ, তাকে বন্ধ করে দেওয়া যায় না। কিন্তু জেএনইউতে ধারাবাহিকভাবে যেভাবে হেট স্পিচ চলেছে, দেশবিরোধী স্লোগান চলেছে, আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরা কাতিল জিন্দা হ্যায়, ভারত তেরি টুকড়ে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই যে চলেছে, এগুলো তো কোনো সুস্থ স্বাভাবিক সমাজে, বিশেষ করে ইউনিভার্সিটির ক্যাম্পাসে এর তো কোনো গ্রহণযোগ্যতা নেই। তো এ ধরনের ভারত বিরোধী অবস্থানকে প্রতিরোধ করবে যে কোনো বিশ্ববিদ্যালয়, এটাই কাম্য, তার নিজস্ব ঐতিহ্যের স্বার্থে, তার মর্যাদার স্বার্থে এবং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে।
জেএনইউতে ছেলেমেয়েদের পড়তে যাওয়ার কথা, এবং জেএনইউ ভারতবর্ষের যতগুলো ইউনিভার্সিটি আছে আমার মনে হয় বেস্ট একটা ইউনিভার্সিটি। তা সেখানে গিয়ে যেভাবে রাজনৈতিক আখড়া তৈরি হয়েছে এবং টুকরে টুকরে গ্যাং ওখান থেকে যেভাবে ভারতবর্ষকে ভাঙার চক্রান্ত করছে, সেখানে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে গেলে পরে যেগুলো করার দরকার সেটা ইউনিভার্সিটি থেকে করা হচ্ছে, কারণ ওটা তো মানুষের লেখাপড়া করার জায়গা। সেখানে দাঁড়িয়ে থেকে এইভাবে দেশবিরোধী স্লোগান তোলা, এগুলো তো বন্ধ হওয়া উচিত।
এবং গোটা বিষয় নিয়ে অভিনেতা অরিত্র দত্ত বণিক তিনি কি বলছেন শুনুন।
প্রচণ্ড পরিমাণে ইউথদেরকে বাইরে থেকে বেশ কিছু মানে বিদেশি শক্তি বলুন কিংবা আতঙ্কবাদী সংগঠন, তারা কিন্তু প্রচণ্ডভাবে ব্রেন ওয়াশ করার একটা চেষ্টা করছে। শহরের এবং ভারতবর্ষের পাঁচতারা বিশ্ববিদ্যালয়গুলির প্রতিভাবান ছাত্রছাত্রীদেরকে যদি ঘুরিয়ে দেওয়া যায়, সেটা কিন্তু দেশের ক্ষতি। এবং আমার মনে হয় যে প্রত্যেক মানে শুধু জওহরলাল নেহরু বলে না, সারা ভারতবর্ষের যত এটার ইনস্টিটিউশন আছেন তারা তাদের মতো করে লক্ষ্য রাখবে, লক্ষ্য রাখা উচিত, যাতে আমাদের দেশের ট্যালেন্টগুলোকে, আমাদের দেশের মেধাগুলোকে কোনোভাবে কোনো রকম দেশবিরোধী বিদেশি শক্তি বা আতঙ্কবাদী সংগঠনরা যাতে মিসইউজ না করতে পারে। কারণ এরা আমাদের দেশের গর্ব, আমাদের দেশের মেধা আমাদের দেশের প্রোডাক্টিভিটিতে ব্যবহার করতে হবে, আমাদের দেশের নাম যাতে আরও উজ্জ্বল হয় ছাত্রছাত্রীদের মাধ্যমে, সেইটা আমাদের দেখার কর্তব্য। ফলে ইনস্টিটিউশনগুলোকে এবং শিক্ষা দপ্তরকে সমগ্র ভারতবর্ষে আরও বেশি সচেতন হতে হবে, যাতে এই ব্রেন ওয়াশিং এবং এই সোশ্যাল টেরোরিজম যেটা প্রচণ্ড পরিমাণে শুরু হয়েছে, এডুকেশনাল ইনস্টিটিউটগুলোকে প্রচণ্ডভাবে টার্গেট করা হচ্ছে, এইটা যাতে আটকানো যায়, সেটার জন্য কড়া ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি।